নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো বন্ধুরা তোমরা দেখছো আমি কদিন ধরে খুবই ব্যস্ত, বাড়িতে আসার থেকে একটু প্রচুর ব্যস্ততা চলছে। ব্যস্ততা এই কারণেই চলছি যে তোমাদেরকে আমি বলেছি যে আমি এমআই লাইফস্টাইল করি, তো ওর যে আমি প্রোডাক্ট আছে আমি কী করবো, আমি যেহেতু সিকিম মেরেছিলাম, একটা স্কিন ধরেছি, তার জন্য অনেকটা প্রোডাক্ট আমার ঘরে রয়েছে। তোমরা দেখেছো আমি প্রোডাক্ট নিয়ে এসেছি, তোমাদেরকে দেখায় আমার প্রোডাক্টের স্টক, আমার স্টক আমার প্রচুর রয়েছে। দেখো এই ব্যাগে পুরো স্টক রয়েছে, এই দুটো ব্যাগে, নিচের ব্যাগে দেখো কত স্টক আমার কাছে। তো এই স্টকগুলো আমি কী করবো বলো বন্ধুরা, আমাকে তো প্রত্যেক দিন বেরাতে হয় প্রোডাক্টগুলোকে নিয়ে। আর সত্যি কথা বলতে বেরাই ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে মানুষের খুবই কাজে লাগে, মানে সবই কাজের জিনিস যে। আর এখানে কোনো মিথ্যের কোনো গল্প নেই। প্রোডাক্ট প্রচুর প্রচুর ভালো, আমি নিজে ইউজ করছি, নিজে ইমপ্রুভ পেয়েছি। তো যারা যাদেরকে দিয়েছি, যারা নিচ্ছে ইউজ করছে, তারাও আমাকে বলছে না দিদি রেজাল্ট খুব ভালো। তো সেই জন্যই আমি প্রোডাক্ট নিয়ে বেরাই। এবার দেখো মানুষের লাগলে তো তাহলে যেতেই হয়, তো সেই জন্যই আমি প্রত্যেক দিন বেরাচ্ছি। যাই হোক, তো সেই জন্য আমি ঠিকঠাক করে ব্লগ বলো রিলস বলো টাইমলি দিতে পারছি না বন্ধুরা। কিন্তু আমি জানি বন্ধুরা তোমরা আমার সাথে আছো, সঙ্গে আছো, পাশে আছো, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? কারণ তোমরা আমাকে এত সাপোর্ট না করলে আমি আজ যতটুকু আসতে পেরেছি আর তাও আসতে পারতাম না, তার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো যাই হোক, হ্যাঁ তো বন্ধুরা, খারাপ সময় কেটে যায়, কিন্তু খারাপ সময়ে মানুষের যে ব্যবহার, সেই ব্যবহারটা মনের মধ্যে রয়ে যায়। তো সত্যি কথা বলতে আমার জীবনে প্রচুর খারাপ সময় এসেছে, সেই খারাপ সময়ের সাক্ষী। তো বন্ধুরা তো দেখো স্নান টান করেছি, খাবার দাবার নিয়ে খাবো। তো দেখো দেখো এটা কী বলো তো, মেথি শাক আর সজনে ফুল ভাজা, মানে রাখা ছিল কালকে, খাওয়া হয়নি, তো এখন একটু গরম করছি। আর দেখো ভাতও গরম করেছি আর মাছের ঝোল আছে। তো দুপুরে আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আমি আবার বেরাবো, ঠিক আছে? তো চলো, আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো, আমি খেয়ে প্রোডাক্ট নিয়ে বেরাবো। তো চলো তাহলে বেরোই, খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে। তো বন্ধুরা কী করছো তোমরা বলো, ঠিক আছে? আমি দেখো খাবার দাবার খাবো একটু, কেন সারাদিন টায়ার্ড হয়ে যায় তো, তো খাবার দাবার খাবো। দেখো আমি রাতের ডিনারে একটু মুড়ি খাবো আর একটু আলুর দম বানিয়েছি আমি নিজে, ঠিক আছে? একটু আলুর দম বানিয়েছি, দেখো আলুর দমের কালারটা কত সুন্দর এসছে দেখো, ঠিক আছে? তো আলুর দম বানিয়েছি, একটু খাবো বলে, মুড়ি দিয়ে খাবো, একটু ঝোল বানিয়েছি তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করি, প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, সারাদিন আমি প্রচুর টায়ার্ড হয়ে যাই কাজকর্ম নিয়ে, ঠিক আছে? তো আলুর দম মুড়ি কে কে খাবে চলে এসো, ঠিক আছে? আমার তো প্রচুর খিদে পেয়েছে, আমি সহ্য করতে পারছি না। তো কালকে আবার জায়গাগুলো মাপ আছে, তার জন্যই আরও খেয়ে একটু তাড়াতাড়ি শোবো, আবার সকালে আসবে ওরা মাপ করতে, ঠিক আছে। তো চলো তাহলে আমি খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। আর ঘরের এখন কাজ সব করে রেখেছি, দেখো ঘরের অবস্থাটা দেখো বন্ধু, জামা কাপড় এখনও কিছু বের করে, শুধু বিছানা এগুলো বের করে রেখেছি দেখো। তো চলো আমি খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, ওকে বাই, গুড নাইট, সবাইকে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে, চলো টাটা।